বন্ধুরা, আমি পলি, পলি সংসারে তোমাদের সকলের স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো। আর আজকে রবিবার, রবিবারের সকালটা শুরু করলাম বেশ ভালোই আবহাওয়া থেকে, কেননা কালকে রাত্রিরে খুব জোর বৃষ্টি হয়েছে, যে কারণে আজকে আবহাওয়াটা খুব সুন্দর আছে আপাতত সকালবেলাটা। জানি না এরপর কি হবে, মেঘ মেঘ হয়েও আছে আকাশে। আর চলো এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম, দেখতে থেকো আর পাশে থেকো আমার।
এই যে দেখো জামা কাপড়গুলো মিলে দিচ্ছি, সকালবেলা বেডশিট ফেডশিট সব কেচে মিলে দিচ্ছি। আর দেখো আকাশটা থেকে কিরম মেঘ মেঘ হয়ে আছে না, মেঘ তো ওই একটুখানি মানে লোক দেখানি ব্যাপার। তারপরে যা গরম, পুরো জীবন বেরিয়ে গেছে, গরমে গরমেই মনে হয় জীবন চলে যাবে। আবার তো বলছে নাকি গরম পড়বে খুব, 4 দিনের জন্য নাকি গরম পড়বে বলছে, জানি না সত্যি কি মিথ্যে জানি না। গরম তো এমনি হয়েই আছে, আবার সত্যি মিথ্যে এখানে কিছুই নেই। আর এই যে জামা কাপড়গুলো মিলে দিচ্ছি, সকালবেলা বেশ ঠান্ডা ঠান্ডা আবহাওয়াটা ছিল, কষ্ট কম হচ্ছিলো, অতটা সেরকম কিছু মনেই হয়নি। তারপরে আস্তে আস্তে 9টা 10টা বাজতে থেকে শুরু হচ্ছে ঘাম, মানে এত ঘাম দিচ্ছে কি বলবো আর। চলো দেখতে থাকো।
এই দেখো এখানে একটা বেল ফুল হয়েছে, একটু তুলে নিয়ে চলে যাই। বাসি কাপড়টা এইসবে ছেড়েই এসেছি। এই যে অপরাজিতা ফুল, এখানে আরও একটা অপরাজিতা ফুল হয়েছে। এই ফুলগুলো ফুটে যাবে, এখন ফুটে নেই ভালোভাবে। ফুলগুলো তুলে নি, পরে চান করবো। আজকে হেনা করবো, একটু হেনা ভিজিয়ে রেখেছি। দেখো দুধ বসিয়েছিলাম না, আমি ভুলে গেছিলাম দুধ বসিয়েছি। এই যে অবস্থা দুধের, মানে পড়ে একবারে। আমি ভাবলাম যে দুধটা আজকে তো দশহরা, আর হচ্ছে পরোটা মরোটা এইসবই করবো, দুধটা হচ্ছে যে ভাবলাম এ করে দিই, একটু দই বসাবো, ভালো করে ঘন করে মেরে দিই দুধটা, টক দই বসাবো। আর বসিয়ে দিয়ে ঘরে চলে গেছি, ভুলেই গেছি যে দই বসিয়ে মানে ওই দুধ বসিয়েছি, সব দুধ পড়ে একবারে অবস্থা খারাপ। আর এখানে ঘুগনির কড়াই সিদ্ধ করে রেখেছি, এর মধ্যে ঘুগনি হবে। আর এই যে ওপরের কড়াইগুলো একটু বেশি শুকনো সিদ্ধ হয়ে গেছে, ভিতরেগুলো কিন্তু ঠিকই আছে। আর ঘুগনি করব, আগে একটু মাথায় হেনার করব। এই যে এখানে হেনাটা ভিজিয়ে রেখেছিলাম, রাত্রিবেলা হেনাটা মাখি, তারপরে তার কথা।
এই যে দেখো মাথায় হেনা করে নিয়েছি, নিয়ে একটু পরে চান করবো, এখন চান করবো না, ঘরটা ওই জন্য পুছিনি, খাওয়া দাওয়া করে এখনও খাওয়া হয়নি। আর হচ্ছে যে দুপুরবেলা রান্না শুরু করে দিয়েছি, ঘুগনি হচ্ছে আর পরোটা হবে, ময়দাটা মাখিয়ে ঘুগনিটা করে রেখে বাসন টাসন ধুয়ে রেখেই চান করব। আর হচ্ছে যে বেকার গরম হবে, সেই একটু হলেও তো হালকা হলেও ঘাম দেবে, তার চেয়ে একদম আর হেনাটা করেছি বলে আরোই বেশি চান করলাম না। আর ছেলে গেছে ওর বাবার সঙ্গে দোকানে। এই যে হেনাটা করেছি মাথায়, তাও পুরোপুরি হয়নি, সে ছোটো প্যাকেটের এক প্যাকেট তো এই দিকটা পুরোটা হয়েছে, এই দিকটা নিচের দিকটা হালকা হালকা হয়েছে, পুরোটা হয়নি। আর হচ্ছে যে আমি একদিন মার্কেটে যাবো, যেয়ে বড় দেখে একটা প্যাকেট নিয়ে আসবো, নিয়ে এসে আবার ভালো করে করবো, আর 10 দিন পর 10-12 দিন পর করব। আর হচ্ছে চলো ভিডিওটা দেখতে থাকো।
এই যে এখন দেখো পুজো করব বলে রবিবার, আজকে ভাবলাম যে একটু সময়টা আছে, ওই জন্য ঠাকুরের বাসনগুলো মেজে নিয়েছিলাম। এই যে সব বাসনগুলো যেখানে জিনিস সেখানে সুন্দর করে সাজিয়ে নিয়েছি, নিয়ে দেখো প্রদীপটা ভর্তি করে তেল দিয়েছি, দিয়ে ঠাকুরকে মোটামুটি যতটা যা সাজিয়ে নিয়েছি, নিয়ে পুজোটা চলো করে নিই। নিয়ে দুপুরবেলা দেখো ঘুগনি পরোটা করেছি আর লেবু আছে, সবাই খেয়ে নেবো এটাই।
এই যে সোনাই এখন টিউশন যাচ্ছে, রবিবার আজকে, আজকে কম্পিউটার আছে। আর বাবা ছাড়তে যাচ্ছে এখন 5টা কত বাজে, 5টা 10-15 বেজে গেছে, 5টা 15। এই নিয়ে যা তোর ডিপার্টমেন্টের কাজ নোংরাটা। কালকে বৃষ্টি হলে কি হবে, আজকে এখন রোদ্দুর গরম, একটুকু গরম কম হয়নি, এত গরম, এখন আর রোদ্দুর আছে। নোংরাটা ফেলে দিয়ে আগে ফেলে দিয়ে যা, কুকুর আছে, দাঁড়িয়ে যা, দাঁড়া দাঁড়া দাঁড়া, কুকুর আছে, ছুটিস না, বাই।
ছেলেকে টিউশন পাঠিয়ে দিলাম, দিয়ে ঝাঁটটা দিয়ে দিচ্ছি। তার আগে জলের বোতলগুলো ভর্তি করে বাসন টাসন গোছাগুছি সমস্ত কাজ সেরে নিয়েছি, শুধু ঝাঁট দেওয়াটাই বাকি আছে। ঝাঁটটা দিয়ে মানে ফ্যানের নিচে বসতে পারলে বাঁচি, পুরো ঘেমে চান হয়ে যাচ্ছি। আর হচ্ছে যে চলো ঝাঁটগুলো দেওয়া হয়ে গেছে, সব ঘর ঝাঁট দিয়ে যে নোংরাগুলো তুলে নিচ্ছি, নোংরাগুলো তুলে নিয়ে নোংরাগুলো ফেলে দেবো। দিয়ে আর এই যে বাইরে ব্যালকনিতে জামা কাপড়গুলো মেলা ছিল শুকিয়ে গেছে, সেগুলো সব উঠিয়ে নিলাম। আর শুধু ছেলের এই প্যান্ট গার্ডারটা একটুখানি ভিজে আছে, বাদ বাকি সব শুকিয়ে গিয়েছিল। আর এই যে তোমাদের দাদাভাইয়ের জন্য চা করছি, রবিবার একটু ওই জন্যে ভাবলাম বিকালে একটু দুধ চা করে দিই বলে, হ্যাঁ ওই জন্যে দুধ কাপের মধ্যে একটু জল দিলাম, এটা আমুল দুধগুলো বলে। আর এই যে চা বসিয়ে দিয়েছি। আর দেখো দুধটা দিয়েও দিলাম। চাটা কিন্তু দেখতে খুব সুন্দর হয়েছিল, জানি না খেতে কীরকম হয়েছিল। ও মিষ্টি কম খায়, ওই জন্য ওর সঙ্গে চা খেতে আমার একদম ইচ্ছা করে না। আর দেখো চাটা হয়ে গেছে, আমি না নিয়েও মানে ঢেলেও নিলাম।
রোদ্দুরে ভর্তি, ৫:45 বাজে, ট্যাঙ্কিতে জল ভর্তি হচ্ছে আজকে। এখানে দাঁড়াও দেখাই।
দেখো হাতে হ্যান্ড গ্লাভস পরে বসে আছে গরমকালে, দেখাচ্ছে ওর মাকে। ওই যে দেখো বদমাসটা হাতে হ্যান্ড গ্লাভস পরে বসে আছে। সূর্যটা এখন অস্ত হচ্ছে, কি সুন্দর দেখতে লাগছে না? কি গরম রেখেছে আজকেও, কেউ অনেক গরম রেখেছে। ছাদে এসেছি, একটু পরে আজকে চলে যাবো, যে বেশিক্ষণ বসবো না। নিচে তোমাদের দাদা ভাই আছে, সে দোকান যায়নি এবেলা, আর রবিবার দিন বিকালবেলাটা যায় না। আর হচ্ছে যে ছেলে টিউশন গেছে, চলে যাবো যে তাড়াতাড়ি, যদি মার্কেটে নিয়ে যায়, বলছি তো মার্কেটে যাওয়ার জন্য, নিয়ে যাবে না বলেছে, আমি রাগ করে ওপরে চলে এসেছি। দেখি কি করে, নিয়ে যায় কি না। নিয়ে গেলে তো তোমাদের সঙ্গে নিয়ে যাবোই, আর না নিয়ে গেলে তো ঘরেই বসে থাকবো, সেটাও তোমাদেরকেই দেখাবো। চলো একটুখানি দাঁড়াই, দাঁড়িয়ে চলে যাবো। হ্যালো বন্ধুরা, এই যে দেখো মার্কেটে যাওয়া বলে রেডি হয়ে গেলাম। রেডি হতে ঝগড়া বগড়া করে যাচ্ছি, নিয়ে যাবে না কিছুতেই, ঝগড়া করে যাচ্ছি। আর চলো যাই, কোথায় যাই এখন দেখি। এখন রাস্তাতেও দেখো না যাচ্ছে, গজ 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 করতে করতেই যাচ্ছে। নিয়ে যাবে শান্তিতে, কোথাও কোনোদিনও ঘুরতে নিয়ে যেতে যায় না, যেখানেই যাবো ওই এরকম করতে। কিচ্ছু কাজ নেই তোমার, তোমার প্রত্যেক রবিবারই কাজ থাকে। দেখছো না, যেখানে যাবো ওই রাস্তায় ঝগড়া করতে করতে আমরা যাবো।
এই যে ঝগড়া করতে করতে ঘর থেকে বেরিয়ে পড়েছি। আর এইটা কোথায় দেখো না, এটা সেই মির্জাপুকুর, আগের বারে সেই চন্দন দেখতে এসেছিলাম যে মেলাতে, সেইখানটাই। আর আজকে রাস্তায় এত ভিড়, আর চলে এলাম আমাদের সবসময় যে কেনার জায়গা ভিটু। আর ভিটু তো যেন আজকে মেলা বসেছে, পুরো ভিড়ে ভর্তি, আর এসি চলছে বলে মনেই হচ্ছে না, পুরো ওর ভিতরে ঘাম দিয়ে দিচ্ছে, এত কষ্ট হচ্ছে, এত ভিড়। আর তোমাদের দাদাভাই তো আরোই বিরক্ত হয়ে যাচ্ছে, এমনি আসতে চায় না, জোর করে ওকে নিয়ে এসেছি, তার মধ্যে আরোই বিরক্ত হয়ে যাচ্ছে যত ঘেমে যাচ্ছে। আর কোনো রকমে দুটো একটা জিনিস কিনে নিয়েছি, নিয়ে বলছে তাড়াতাড়ি চলো, আমি আর থাকবো না। আর ও তো কোথাও যেতে পছন্দ করে না, কোথাও নয়, ও শুধু ঘরে থাকবো, আর দোকান ঘর ছাড়াও কিচ্ছু জানে না, কিচ্ছু নয়। আমি তো এখন ওই জন্য চলে যাই, একা একাই বাপের বাড়ি টাপের বাড়ি চলে যাই। কি সবসময় ওরকম করে ভালো লাগে কাউকে থাকতে বলো না, ওর ভালো লাগে বলে কি আমাদেরও ভালো লাগে, এটা তো কোনো মানে নেই। আর দেখো ওপর তলাটা দুতলাটা এসেছিলাম, একটুখানি ঘুরেছি, ঘুরে আবার চলে গেছি। ও আর যাবে না ওপরে, আমি বলি চলো পালিয়ে চলো। এসেছি এই যে মা ছেলে চশমার কাছটা জেনে দাঁড়িয়ে আছি। আর দেখো না যে কীরকম বিল করার জন্য এত লাইন, এত লাইন যে কি বলবো। ফার্স্টে আমি এক জায়গায় দাঁড়িয়েছিলাম, ও এক জায়গায় দাঁড়িয়েছিল, আমার লাইনটা একটু খতম হয়ে গিয়েছিলো বলে আবার ও আমাদের লাইনটায় চলে এলো। আর এই যে ও বিল করছে করুক, আর আমি একটুখানি টুকটুক করে চারিদিকে ঘুরে ঘুরে নিই। আর ও যতক্ষণ বিল করে আমি একটু এদিক ওইদিক করে ঘুরে নিই। আর একটু আমি নিজেকেও দেখিয়ে দিচ্ছিলাম, দেখি কেমন লাগছে, ভূতনির মতো সেজে চলে এসেছি তো কোনো রকমের গরমেতে আর কি সাজবো বলো না। আর এই যে চলে এসেছি, কেনাকাটি হয়ে গেছে, মনে হয় ভিতরের চাইতে বাইরেটা অনেক শান্তি, মানে ভিতরে ঘেমে গেছি দেখো, আমাকে দেখে তো বুঝতেই পারছো। আর বাইরেটা দেখো কীরকম ভিড়, দেখো এত ভিড় আজকে, পুরো যেন মনে হচ্ছে মেলা লেগেছে এই যে ঈদের জন্য। তারপরে এখানে রজ টজ হচ্ছিলো, সেই কারণে সব ভিড়ে ভর্তি মার্কেট একবারে। আর দেখো যাচ্ছি আরও একটা জায়গায় যাচ্ছি, চলো কোথায় যাচ্ছি সেটাও তোমাদেরকেও নিয়ে যাই। আর চলে এলাম এখানে, এখানে একটু আমার
ও এগুলো কিনে দেবো না। আরে এসে গেছি আমাদের এখানে ফেমাস সব দোকান এখানে, আর ভিড়ে ভর্তি আজকে, কত ভিড়, দাঁড়াও দেখাচ্ছি। এই যে দেখো কত দোকান এখান থেকে সেই
এই যে এটিএম শপ থেকে চলে এলাম। দেখো এটা আমাদের বালেশ্বরের যে হসপিটালের গেট ওটা। আর তারপরে এখানে এই যেগুলো টাঙানো আছে, তোমাদের দাদাভাই বলছে নাকি গরমের জন্য অনেক অনেক জায়গায় করেছে।
যে বন্ধুরা আবার রাস্তার মাঝখানে দাঁড়িয়ে গেলাম, ভাবছি একটা বালতি কিনবো, দেখি কি হয়। বালতি একটা কেনার খুব ইচ্ছা হচ্ছে, বাথরুমের বালতিটা ফেটে গেছে। আর এই যে হসপিটাল রোডের সামনে দাঁড়িয়ে আছি, এই যে হসপিটাল রোড। আর আজকে প্রচুর মার্কেটে ভিড়, মার্কেটে ভিড়ে ভর্তি পুরো একবারে। এই যে দেখো বন্ধুরা ঘুগনি, আর এখানে দেখো আমি কি কি কেটে নিচ্ছি, শসা, গাজর, কাঁচা লঙ্কা, বিট, শুধু পেঁয়াজটা যা দিইনি, লেবু, এখানে আছে ভাজা মশলা, এখানে আছে বিট নুন। আর এরা দুজন খাবে রুটি, এদের জন্য রুটি করলাম। আমি শুধু ঘুগনি খেয়ে আজ শুয়ে পড়বো, আমি আর কিচ্ছু খাবো না। আর চলো আগে খাবারগুলো রেডি করে নিই আগে।
এই যে রাত্রিবেলা খাবার দাবার নিয়ে বসে গেছি, এই যে ঘুগনিটা ঢেলে নিচ্ছি আমার সবার। আর ছেলেটা আগে নিয়েছিলাম, ও আবার ও নিজে নিজে নেবে। দেখো সব কিছু দিয়ে সাজিয়ে নিচ্ছি। আর খেতে কিন্তু হেভি হয়েছিল। তো যদি পেঁয়াজ আর সেই তেঁতুলের চাটনিটা দেওয়া যেত, পুরো একদম চটপটিগুলো যেরকম খেতে হয় সেম, পুরো একদম হেভি হয়েছিল। আমি তো পুরো এক বাটি ভর্তি খেয়ে নিয়েছি, তারপরে আবার একটুখানি ঘুগনি নিয়েছিলাম, নিয়ে খেয়ে নিলাম, পুরো পেট ভর্তি হয়ে গেল। শুয়ে পড়লাম, থামস আপ খেয়ে নিলাম, ব্যাস ঢেকুর উঠে গেল, পেটও ভর্তি হয়ে গেল, মনও ভর্তি হয়ে গেল, খাওয়াও হয়ে গেল। আর রাত্রিরে পরোটা করিনি, রাত্রিরে রুটি করেছিলাম। আর চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো।
মার্কেটে গেলাম, কি কি কিনে নিয়ে এলাম দেখাই। কিছুই আমাদের জন্য কিছুই কিনে নি, ওরই জন্য সব কিনে নিয়ে এসেছি। আমি একটা আমার পছন্দ হলো কিনে নিলাম। এই যে এই গেঞ্জিটা, যখনই যাই শপিং করা হয় তোমাদের দাদা ভাইয়ের গেঞ্জি থাকবেই, আমার ছেলের গেঞ্জি কিনি না কিনি। ভেবেছিলাম ছেলের গেঞ্জি কিনবো, ও তো বাবু ওপরে উঠবেই না, জোর করে নিয়ে গেলে মানুষকে যা হয়। ছেলেটার একটা দুটো গেঞ্জি কিনবো ভাবলাম, যাবে না, বেকার কাউকে জোর করে লাভ নেই, নিজের কেনা হয়ে গেছে, আবার বল বাড়ি চলো। এই যে গেঞ্জিটা, আর এত সুন্দর কাপড়টা পরে প্রচন্ড আরাম পাবে, খুব সুন্দর। আর এরকম গলাগুলো ওর ভালো লাগে, আর হাতাগুলো এরকম থাকলে ওর বেশি ভালোবাসে পরতে।
কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও।
দেখো বন্ধুরা, এইটা নাইটি কুর্তি।
না আমি একটা গেলাম, আমার একটা জামা ভালো লাগলো, এটা আমি নিয়ে নিলাম। এমনি ডেলি পরে মার্কেট ফার্কেট যাওয়ার জন্য পাতলা হালকা একটু লাগে।
বন্ধুরা এইটা আমার পাপার জন্য প্যান্ট।
আর ওর এই প্যান্ট কিনেছে একটা, আর গেঞ্জি কিনেছে একটা।
হ্যাঁ, প্যান্টটা কিনছি।
এই প্যান্ট আর কি দেখাবো, ছেলেদের জিনিস। আমার এই যে কুর্তিটা নিয়েছি, কুর্তিটা খুব ভালো লাগলো,
হ্যাঁ ভালো।
কম দামের একদম, ডেলি কার পরে ইয়ে মার্কেট এবার কোথাও যাওয়ার মানে পরে খুব আরাম। পরেছিলাম, গায়ে পুরো ফিটিং হয়েছে, শুধু এই হাতাটা স্লিভলেস, আমি আবার স্লিভলেস হাতা পরি না তো, একটু হাতাটা লাগাতে হবে তাহলেই হয়ে যাবে।
হ্যাঁ, আর আমাদের অনেক কমেন্টে জানিও, লাইক।
আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আর ভালো লাগলে অবশ্যই পাশে থেকো, আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, আর বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করে দিও, আর একটু ভালো দেখে কমেন্ট করে দিও, লাইক করতে ভুলো না। আর চলো বাই, গুড নাইট, জয় জগন্নাথ।
বন্ধুরা, এরপরে লাইক করো, কমেন্ট করবেন, শেয়ার করো, আর সাবস্ক্রাইব করো, জানিয়ে নোটিফিকেশনটা শেয়ার করে যায়। Bye, good night, bye bye, good night, Joy Jagannath. আবার কালকে পরশু দিন আর স্কুল আছে, যেতে হবে পরশু দিন। কালকে লাস্ট স্কুল, চলো কালকে ক্লাস ছুটি।
ছুটি।
আজ আমি আজকে।